বিকেলের দিকে বসেই ছিলাম কি একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছে করছিল। এদিকে বাইরে থেকে কিছু আনার মতো কোনো ইচ্ছেই আমার একদমই হচ্ছিল না। তাই ভাবলাম ঘরে যা কিছু আছে তাই দিয়েই চটপট একটা রেসিপি তৈরি করে নিই। কিন্তু সেটা যে এতটা টেস্টি বেরোবে এটা কিন্তু আমি একদমই আশা করিনি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এটা তৈরি করেছি, আর যেটা কিন্তু বানানোর মাত্রই সবটা পুরোপুরি শেষ হয়ে গেছিলো। তাহলে চলো রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আশা করছি তোমাদেরও এই রেসিপিটা খুবই ভালো লাগবে। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা গরম জল, আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। আর আমাদের প্রত্যেকের বাড়িতে তো সয়াবিন থাকেই, সেই সয়াবিনটাকেই জলের মধ্যে দিলাম ভিজিয়ে 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এতে কিন্তু সয়াবিনগুলো পুরোপুরি নরম হয়ে গেছিলো। আর যেহেতু লবণটা দিয়েছিলাম যে কারণে কিন্তু সয়াবিনের ভেতরেও সুন্দর একটা নোনতা ভাব চলে এসেছিলো। এবার হাত দিয়ে চেপে চেপে কিন্তু সয়াবিন থেকে যতটা পরিমাণ সম্ভব জলগুলোকে ঝারিয়ে নিলাম। আর তারই সাথে কিন্তু আমি সয়াবিনগুলোকে এর আগে দুবার ভালো মতো ধুয়ে নিয়েছিলাম। এতে সয়াবিনে থাকা পুরোপুরি নোংরাগুলোও কিন্তু বেরিয়ে যায়। সয়াবিন থেকে জল ঝরিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম আমি একটা ডিম। আর ডিম দেওয়ার সাথে সাথে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছু মশলা, যেমন লবণ, তার সাথে পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, কিছুটা আদা বাটা, কিছুটা রসুন বাটা, 1 চামচের মতো ভিনিগার আর 2 চামচের মতো ডার্ক সয়া সস। আর তারই সাথে কিন্তু দিয়েছিলাম বড় চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার আর তার সাথে 1 চামচ ময়দা। তোমরা কিন্তু চাইলে এখানে চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারো, এতে কিন্তু এই পকোড়াগুলো খেতে আরও অনেকটা বেশি ক্রিস্পি হয়। এরপরে কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর প্রথমের দিকে একটু শুকনো শুকনো মনে হলেও কিন্তু সয়াবিনের মধ্যে যে এক্সট্রা জলটা থাকে সেই জলটা দিয়েই কিন্তু হাত দিয়ে চেপে চেপে মাখলে সয়াবিনগুলো খুব ভালো মতো মাখা হয়ে যায়। তাই জলের ব্যবহার কিন্তু একদমই করবে না, একটু সময় ধরে সয়াবিনটাকে ঠিক এইভাবে কিন্তু ভালো মতো ম্যারিনেট করে নিতে হবে। আর তোমরা চাইলে এখানে সামান্য একটু টক দইও ব্যবহার করতে পারো, তাতেও কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। এরপরে কড়াইতে তেলটাকে ভালো মতো গরম করে নিলাম আর সয়াবিনগুলোকে এক এক করে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে এইভাবে অসুবিধা হলে একসাথে বেশ কিছুটা সয়াবিন দিয়ে তারপরে হাতা বা খুন্তির সাহায্যে কিন্তু ঠিক নাড়াচাড়া করে নিলেই সয়াবিনগুলো একটার থেকে আর একটা পুরোপুরি ছেড়ে যায়। আলাদা করে কিন্তু ছাড়ানোর বা এক একটা করে দেওয়ার কোনো প্রয়োজনও হয় না। আর সয়াবিনের ভেতরে যেহেতু ডিম দেওয়া ছিল তাই এই রকম কিন্তু একটু ফেনা ফেনা হচ্ছে, এতে কিন্তু চিন্তার কোনো কারণ নেই। এবার আর কি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে হাই ফ্লেমে করে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ক্রিস্পি ক্রিস্পি করে সয়াবিনগুলোকে ভেজে নিলেই কিন্তু এই রেসিপিটা একদম তৈরি। ভীষণই চটজলদি তৈরি হয়ে যায়। বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট চলে আসলেও চিকেন পকোড়া করার মতো সময় না থাকলেও কিন্তু এটা তোমরা অনায়াসে করে দিতে পারবে। আর বিশ্বাস করো, চিকেন পকোড়া খাচ্ছ না সয়াবিনের পকোড়া সেটা কিন্তু একদমই বুঝতে পারবে না। খুবই টেস্টি একটা রেসিপি আর চটপট তৈরিও হয়ে যায়। তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো আর আমাকে কিন্তু জানাতে ভুলো না কেমন লাগলো। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাও ফলো করে দিও।